যাব না যে আগুন তুমি আমার বশে আসো, আগুন আমার বশে আসার দরকার নাই। আমার মালিক যদি আমার বশে আসে, আমার মালিকের বন্ধু যদি আমি হতে পারি, আমার মালিক আমার রব যদি আমার হয়ে যায়, ও আগুন এমনি আমার হয়ে যাবে। প্রমাণ আছে না নাই? আরেকবার বলো, প্রমাণ আছে না নাই? قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এমন আগুনের মধ্যে নমরুদ যখন এমন আগুন জ্বালাইছিল যে আগুনের চার কিলোমিটার উপর দিয়ে যদি পাখি উড়ে যেত, ওই পাখির ডানা গুলো পড়ে যেত, এমন আগুনের তাপ ছিল। আমার বন্ধুরে, দেখেন ইমানের পাওয়ারটা কি। কুলনা ইয়া রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এ যে এমন একটা পাওয়ার, যেই আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেমের ইশকের আগুনের এমন পাওয়ার ছিল, ওই নমরুদের আগুনের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে নমরুদের আগুন এই আগুনের পাওয়ারে ঠান্ডা হয়ে গেছে। তাহলে আগুন কার কথা শোনে? জোরে বলেন, আগুন কার কথা শোনে? এবার আমার বন্ধু আগুন যদি আল্লাহর কথা শোনেন, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ও বন্ধু, তাহলে একটা পরীক্ষা হয়ে যাক। এই পরীক্ষা হলো, এই আগুনের মধ্যে তুমিও হাত দিবা, আমিও হাত দেব, দেখি কার হাত পড়ে। যদি তোমার হাত পড়ে যায় তাহলে বুঝবা তেত্রিশ বছর তুমি যে আগুনের পূজা করছো সবই বৃথা, কোনো লাভ নাই, সব বৃথা হয়ে গেছে। আর যদি আমার হাত পড়ে যায়, আমি আমার মালিকের দাসত্ব বাদ দিয়ে আমি তোমার দাসত্ব করব, তোমার ধর্ম মেনে নেব। আমার ডাক দিয়ে বললেন, বন্ধু তাহলে নাও শুরু করা যাক। আগুন যখন ধরে দিয়েছে, কিতাবের মধ্যে লেখেন, যখন উন্মুক্ত আগুন ধরায় দিয়েছে, ওই আগুনের মধ্যে আমার ডাক দিয়ে বলে, বন্ধু তুমি আগে দাও, কারণ মনের মধ্যে দুর্বলতা আছে, বুঝেন নাই? বলে তুমি আগে দাও। বলে আমি আগে দেব না, আগে তুমি দাও, কারণ তারা মনের মধ্যে দুর্বলতা আছে যে আমি তেত্রিশ বছর আগুনের পূজা করছি, আগুন আগুন আমার কথা শুনতেও পারে নাও শুনতে পারে, বন্ধু তুমি আগে দাও। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে বন্ধু আমি দিই। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ সুন্দর করে হাতটা, পাঞ্জাবির হাতাটা, জুব্বার হাতাটা গুছাইয়া, সর্বপ্রথম যে কোনো কাজ আমরা করতে গেলে সেই কাজের শুরুতে যদি আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম। এইটার মধ্যে আমার আল্লাহর তিনটা নাম, মনে রাখবেন কয়টা নাম? এক হলো আল্লাহ, দুই নাম্বার হলো রহমান, তিন নাম্বার হলো রহিম। এই তিনটা নামই বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ। এই উনিশটা হরফের মধ্যে তিনটা আল্লাহর নাম বিসমিল্লাহ যখন আমরা বলবো, কোন কাজের মধ্যে শুরু করব আল্লাহর নাম নিয়ে, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আকাশের দিকে তাকায় বলে, হে আমার মালিক, আমার তোমার দিন প্রতিষ্ঠার জন্য, তোমার দিনের জন্য, তোমার কোরআনের বিজয়ের জন্য, তোমার কোরআন প্রতিষ্ঠার জন্য, ইসলামের জন্য আমি তোমার নামে আমার হাতটা আগুনের মধ্যে দিয়ে দিলাম, বাদ বাকি তোমার ইচ্ছা। তুমি যদি মনে করো আমার হাত পোড়ায়া দিলে আমার মঙ্গল হবে, তাহলে হাত পোড়ায়া দাও। আর যদি মনে করো না হাত পোড়ায়া না দিলে আমার মঙ্গল হবে, তাহলে আমার হাত যেন আগুন ছুঁইতে না পারে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হাসান বসরি বন্ধু ডাক দিয়ে বলবেন, আজকে এই জুমার নামাজের মধ্যে আপনারা যারা এখানে এসেছেন খুব খেয়াল করে শুনবেন। হযরত হাসান বসরি যখন বিসমিল্লাহ বলে হাতটা যখন আগুনের মধ্যে দিয়ে দিয়েছে, আগুনের মধ্যে হাত দেওয়ার পরে যখন এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট হয়ে যায়, হাতকে আগুন স্পর্শ করে না। হাতটা যখন আবার আলহামদুলিল্লাহ বলে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যখন উপরে উঠান, আরেকবার বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। কোন কাজের মধ্যে কোন মুসলমান গেলে পরে শুরুতে বলবে কি? জোরে বলেন কি বলবেন? সেই কাজ সম্পূর্ণ হওয়ার পরে, কাজ শেষ হওয়ার পরে কি বলবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করলাম। হযরত হাসান বসরি হাতটা উঠাইয়া বললেন,